প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির। তো আজকে যে বিষয়টা দেখাবো তা হলো আমাদের খাটো জাতের নারকেল গাছের মধ্যে যে আরেকটি গাছে চারা গাছে যে ফলন আসছে, যে আমাদের নারকেল যে চোর বলা হয় ওটা বের হয়েছে, ওইটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এটাই সেই খাটো জাতের নারকেল গাছ সেকেন্ডটা, যেটার মধ্যে আমাদের চোর বের হয়েছে নারকেলের। এখন এটার মধ্যে এই পাশে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের মোটামুটি ফুটে গেছে। এখন বাকি যদি ফলন আসে এটার মধ্যেই আসবে। আরেকটা বের হয়েছে এখান দিয়ে, ওই যে ওটা দেখতে পাচ্ছেন কিনা দেখতে, এই যে এখান দিয়ে, এই যে। তো এটা মূলত আমাদের সেকেন্ড গাছ। তো আশা করি আপনাদের আমি সেকেন্ড গাছটাও দেখাতে পাচ্ছি। তো এটা আমাদের সেকেন্ড গাছ, মোটামুটি এটা ওটার থেকে একটু বড়। তারপরও সবগুলা গাছ কিন্তু একসাথেই লাগিয়েছিলাম। এখানে আরও গাছ আছে আমাদের। তো কিছু গাছ ছোট আছে, কিছু গাছ একটু বেড়ে গেছে। তো এটার মধ্যেও ফলন আসবে আশা করি। আমাদের ফুল যেহেতু ফুটে গেছে, এখন বাকিটা আল্লাহর কাছে। আপনারা সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।